আসসালামু আলাইকুম, জেনিয়া ব্লগ সানো বেগুনের স্বাগতম। আন্ডা যাবা সকাল সকাল উড়ি চা খার, হিতি রুটিও খাইতো ন, পাউরুটিও খাইতো ন, হিতি চা বিস্কুট খাইব। হিতি চা বিস্কুট বলে হিতির বলে প্রিয় সান রানের কেনে রুটিও খাইতো ন, রুটি বানায় রাখছে হিতির আমু রুটি খাইতো না, চা বিস্কুট। প্রতিদিন বিয়ার সবাই নিয়ে উড়ি হিতির চা দেওয়া লাগবে। তুমি চা খাও? হ্যাঁ, চা মজা লাগে? চা মজা? হ্যাঁ,
নানু পাই যাবো।
নানু বাড়ি যাবা? কবে?
আর ফুফু ঘরে যাবো না।
ফুফু ঘরে যাবা না?
না।
কেন?
আমি ফুল দেবো।
ফুফু তো আর আইতো না।
আর কেন মার?
হ্যাঁ,
কেন মারছে?
নানু বাড়ি যা কি করবা?
আমি কি
হ্যাঁ,
হুম।
চা বিস্কুট কি মজা আছে নে? যাবা?
হুম।
চা বিস্কুট মজা আছে?
না।
মজা আছে? চা বিস্কুট তো মজা নাই। আন্ডা টোনা সব বলেছে কি রে টোনা? এমি একালের ছেলে ইচ্ছা করছত কিনলে
চিল্লা কিসে?
চিল্লাইছে যে হাতে
কাম পাইছি কি কাম কাম বিয়ে তো বলছি।
ওই ইয়ার লগে আর ইতির হাতের বোনের লগে আরই কাম্বা কাম্বি করছে। সকালে আব্বু পান্তা ভাত খাইছে, হামানো লাগবো। সকালে আমি নাস্তা করি না, পান্তা ভাত খাইলেই তারপরে নাস্তা করি। পান্তা ভাতে প্রচুর প্রোটিন, হিললে বলি পান্তা ভাত খাইলে। কি
ঢাকনা দিতাম পোকা
ঢাকনা দিব? ফুফি একটা খাই,
দা দা মুড়ি খাইব।
ও মুড়ি খাও।
দালা মুড়ি খাইছে সারতে দিও দিবা দিও। নুডলস তো খানা দিও।
ইয়া করিয়েন, সুজি খাইলে সুজি কদ্দুর রান্ধি দিয়েন।
আর অন্য বিকেল বেলা খাইব শুধু।
নুডলস করে দিই।
পান্তা ভাত ছাড়িয়ে খাইলে তো ভালো আছিল সকালে। তুমি পান্তা ভাত খাও না যে যাবা?
হুম।
পান্তা ভাত খাও না যে?
খাই।
কই খাও? একদিনও তো ফুফির সাথে খাও না। হ্যাঁ, খাবা?
দাদু।
জি।
ফোনটা খাবো না।
কি আর বাবু?
আরে দিয়ে না,
এই বিড়ি করছে না।
ইতি ফান্তা ভাত খাই না যে হ্যাঁ গেছে রে এখন।
আচ্ছা, ফান্তা ভাত খাই দিবা। ফান্তা ভাত এখন জিজ্ঞাসা করবি।
ইতি চা বিস্কুট খাইবে সকালে। সাবান লিখছেন নে?
হ্যাঁ।
নিমেষ সামান নিমেষ সামান।
আচ্ছা, নিমেষ সাবান।
কি বনিমর সাবান আনলে?
নিমেষ সাবান হলে নিমেষ সাবান না, সাবান 10 টাকা দিবে লাগবে। নিমেষ সাবান তুমি খুব করে নেন, বালিয়ে দিলে আপনি দিবি তো।
আন্দাজা বা মজুমদার ক্রিমেরে আনাইতে ডলি কি অবস্থা করছে। মায়ে ধুই গেছিল ফেয়ার লাভলি ইয়ারে অঙ্গা মায়ে কাছে কাছে আনা তুলল।
তো কি করবে আর জানে কি?
ক দেখেন ক্রিম। চলো দেখো যেবার বান্ধবী আইছে, ওই দেখছ, ওই দেখছ কিসে কি হয়েছে, কি অবস্থা নের কই তোর দাঁড়, কই তোর বেগুন তো দাঁড় টান্ডা যাবার বান্ধবী তোমার সাইতে হয়েছে। কি হয়েছে ঘটনা, কি হয়েছে, কি হয়েছে
আমি একটা মানে অভিনয় করছিলাম, এটা।
কইতিরু কর, সাউন্ড কর আর কর। এ কি কি চাই চাই
দেখেন আমাদের হিজড়া ভাই,
দেখাচ্ছা। আই এত সবা তোবা দিচ্ছে ফুটবল খেল।
এই আমাদের নীলা কাউয়া ভাই। লোকে তো আছে তুমি ভাই তো কাউয়া তো ভাইরে বলে যাইতে তুমি কাউয়া কারে মারিয়া
মরে মরে।
আরে আরে না।
বাবি ভাই।
ওকে, কারা দিছে? তুই এটা কারা দিছে?
গোগা।
এখানে দাঁড়ো না, এখানে।
মাথা জ্ঞান বুদ্ধি নাই।
এটা কার জ্ঞান বুদ্ধি নাই কিনলে খায় না পুষ্টিকর খানা
বাবা ঢোকে এটা আলাদা। আরে বাবা, তোমার তো সত্যি
কিনলে।
এটা সহ্য করে।
তুমি এখানে থাকবা, খেলা দেখবা না, খেলা দেখবা না? পাটা মুছে যাও, পা মুছে যাও। হ্যাঁ দাদু কোথায়?
ওখানে না, ওখানে যাবো না, ফুফুতে রান্না করি এখন। দাঁড়া, ফুফি রান্না করে আসতেছি।
সেখানে বুঝছে।
ওই যে টোনা আইছে। যাবা একটু হারা না হিলে কলিতে উড়ি বইরেছে, হিতিরে বলে কোলো লইতাম, হিতি আড়া হাইলে হইতে একটু ন হিতি হিতি দাদুর কাছে যাইব কোলে করি। মা আজ তো আমি হট্টা লাগ দিলাম। দাদুরে ডাকো তো, দাদু কন্ডে তারা খালাম মঙ্গা।
দাও তো খাইছা খাই।
তারা খালাম আজ কি রান্ধলো? রান্ধিয়া লাইছেন?
হুম, এই ডিম দি।
বাহ, জাল জাল। আর কি রে, একে রান্না করতো মানুষ দুইজন, একে নিয়ে সারিব বালাই তো। রান্ধিয়া লাইছেন?
রান্ধিয়ে লাইছি।
ভাত বইয়েছেন? এখন তো ঘরে চলিয়েছে। আর দুগা কই?
আছে।
শেফালি ফুফু কাইলে আর ইয়ে গেছে তো। ইয়া ব্লগের চ্যানেল ইয়ের নাম ইয়া চাইতো আপনারা কিয়া করেন? ও চুলা লেপছেন বা সুন্দর হয়েছে তো দেখি। আমরা চুলাগুলো লাই ফোন লাগবো। হাকঘর কি অবস্থা হয়েছে হানি উঠছে দে হুদিনে সামা ইয়া মারি দেওয়া যেত না।
আরে আমি ওই তারাকে বানাইছে, উনি দিয়ে বানাইলো এই বাড়ি চুলাইতে রান্না সম্ভব হতো না দাদা।
আবার আইয়েন না ডল।
আরো আইবো বাবা।
ঠিক আছে।
স্লিপ কাটি হইবি যাইচ্ছা, স্লিপ কাটি হয়ে যাবি। এ কি স্লিপ আগে জাগাইয়েন। ছোট দাদু কি অবস্থা আন্নের? আন্নে জিরা তো আন্নের সবসময় সাইতো তো সাইতো কয়। হ্যাঁ, শেফালি ফুফু কাইলে আন্নের কথা জিজ্ঞাত তো। ছোট দাদু, শেফালি ফুফু আন্নের কথা জিজ্ঞাত তো। শেফালি ফুফু আন্নের কথা জিজ্ঞার।
আর কাছে যায় না তো।
হ্যাঁ,
আর কাছে তো যাইতে পারে না।
আইব তো, কয়দিন হরাইব।
আর যাইব না।
শেফালি ফুফুরে কিছু কর না?
হ্যাঁ,
শেফালি ফুফুলে কিছু কর না?
কে কইতাম?
আজি তুই বালা আসনে।
আরে আইলে আনা কইতাম।
এ কন আই বেল্লাই এ দেখে তো হিয়া।
আরে আইলে আনা কি করে কইতাম, কেমন আছে কেমন নাই।
হ্যাঁ।
আর আজি কি রে সবার চলিয়ে আইলে আর কিতাম।
হ্যাঁ, হ্যাঁ। ও
আর তো আর কথা কইতে পারি না।
হারেন না?
না। কি সুন্দর জামা গা দিছে, কি সুন্দর জামা গা দিছে সোনা আনত।